ভরাট করতেছে, এগুলা দিয়ে ইট ইট তৈরি করা হবে। তো মায়না কিরকম কি আপনাদের পান?
এই যে
এই বেতনে সংসার চলা খুবই মুশকিল। এটা এটা তৈরি করা হয়, এটাই সেই জায়গা রাত্রে ঘুমানোর জায়গা। হ্যালো গাইস, এনারা সারাদিন কাজ করতেছে, কাজ করার পরে তাদের মায়না হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা মায়না। তাদের এগুলা দিয়ে সংসার চলে। এরকম আরও কাজ কাম আছে, যেদিকে সব বড় ভাইরা কাজ কাজ করতেছে এখানে। আবার এদিকে যে ইটের ইটের স্টিক আছে, এখানে পাহাড় মাটি ফেলানো আছে, এগুলা এগুলা মানে অনেক ইটা ইটা তৈরি হয় এখানে করে। এখানে কয়েকটা ভাই কাজ করতেছে, দেখি তাদের কাজের কিরকম কি, চলেন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করা হচ্ছে? এখানে
এই যে পাট চাষা হচ্ছে,
এটা চাষা, তারপর কি কি হবে এখানে?
তারপর এখানে ইট কাটা হবে।
ও, এখানে ইটের ইয়ে হবে না?
হ্যাঁ, ইট কাটা।
তো আপনারা যে কাজ করতেছেন এটার মায়না কিরকম কি আপনাদের পান?
এই যে মানা আমাদের এরকম পাঁচশো সাড়ে পাঁচশো।
সারাদিন কাজ করে সাড়ে পাঁচশো টাকা দেখে আপনাদের কি দিন চলে?
নাই চলে, আল্লাহর রহমতে যা চালাই তাই আইসি।
ও, এখানে কি আপনাদের বেতন কি বাড়বে না?
না, আর বাড়বে না।
দেখে আপনাদের বলছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, আপনাদের আরো দেখানোর বাকি আছে, আসেন দেখি।
কে এত এত হিসেবে যাইতেছি।
হ্যালো গাইস, এখানে বড় ভাইদেরা কাজ করতেছে, এখানে কাজ করে মাটি ভেকু দিয়ে এখান থেকে মাটি সরাতেছে, তারপরে আবার মাটি দিয়ে এখানে ভরাট করা হইতেছে। চলেন দেখি ভেকুর কাছে যা কথা বলে দেখি।
এইখানে বেকু দিয়ে কাজ চলতেছে, ইটের ইটের মাটিগুলো এখান থেকে সরাইতেছে, আবার এগুলো চেষে চেষে আবার এগুলো ভরাট করতেছে, এগুলো দিয়ে ইট ইট তৈরি করা হবে। তো এখানে বড় ভাই ভেকু চালাইতেছে, এখানে দেখা যাইতেছে যে অনেক রিক্সে কাজ করতেছে। তো এই কাজের ক্ষেত্রে তাদের বেতন খুবই কম, তাদের এই বেতনে সংসার চলা খুবই মুশকিল হয়ে গেছে এখন। তারপর বেতন বাড়ানোর জন্য ইয়া করতেছে, কিন্তু এটা বাড়াইতেছে না এখন। তো এটা নিয়ে দেখা যায় কি কি বলে। ম্যানেজারের কাছে কথা বললাম, ম্যানেজার বলছে সেটা নিয়ে পরে দেখা যাবে। এরকম আরো কিছু আছে। এটা হলো সেই ইটের পট, এখানে পট বলা হয়। এখানে এই যে ঘাস আছে, ঘাস চেষে তারপরে সমান করে একবার ইটা এটা তৈরি করা হয়। এটাই সেই জায়গা। হ্যালো ভাই, আপনি এখন কোথায় যাচ্ছেন?
কাজ করতে
কি কাজ করেন আপনি?
মাটির কাজ।
মাটির কাজ করেন? তো আপনাদের মাইনা কত দেয়?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ঠিক আছে।
তো এইখানে সারাদিন রোদ্রের ভিতর কাজ করে এখানে এসে বিশ্রাম করার মতন এটা এটা প্রবেশের জায়গা। এখানে বিশ্রাম করে রাত্রে ঘুমানোর জায়গা এটা।